নমস্কার বন্ধুরা, স্বাদের ঠিকানায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে এঁচোড়ের কোরমার রেসিপি শেয়ার করছি। আর এই এঁচোড়ের কোরমাটা একদম অন্যভাবে আমি তৈরি করেছি। এইভাবে আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে ট্রাই করেন তাহলে দেখবেন এর টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। আর এইভাবে এঁচোড় রান্না করতে গেলে খুব বেশি সময়ও লাগে না। দেখুন এঁচোড়ের কোরমা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর এই এঁচোড়ের কোরমাটা করার জন্যে আমি প্রথমে এখানে একটা প্রেশার কুকার নিয়েছি। এবার আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি বড় চামচের চার চামচ। সর্ষের তেলটা একটু হালকা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, যার মধ্যে আছে ছোটো চামচের হাফ চামচ জিরে, চারটে ছোটো এলাচ, পাঁচ থেকে ছটা লবঙ্গ, একটু জয়িত্রী, তার সাথে দিয়েছি এক টুকরো দারচিনি আর দুটো তেজপাতা। একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটা যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন ভাববেন এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে এখানে আমি এঁচোড়টা ভালো করে দেখুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দু থেকে তিনবার এটা ভালো করে ধুয়েছি। ধোয়ার সময় প্রথমে একটু নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, যতটুকু কষ বেরোনো বেরিয়ে যাবে। এবারে এই তেলের মধ্যে এই এঁচোড়টা খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট এটা একটু হাই ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ এটা ভেজে নেওয়ার পর আমি এখানে বাকি মশলাগুলো অ্যাড করব। দেখুন একটু যখন হালকা কালার চেঞ্জ হয়ে যাবে তখন এখানে মশলা অ্যাড করব। প্রথমে আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, তার সাথে দিয়েছি বড় চামচের চার চামচ আদা রসুন বাটা, দিয়েছি এখানে দুটো মাঝারি সাইজের টমেটো কুচি, তার সাথে দিয়েছি এখানে দশ থেকে বারোটা আলমন্ডসের কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে বেরেস্তা। এখানে আমি বড় দুটো পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। দেওয়ার পর এটা একটু হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করার পর এর মধ্যে আরও কিছু মশলা দেব। এই রান্নাটা পুরোটাই আমি আজকে প্রেশারে করব। আর যারা একেবারে Echor বানাতে পারেন না বা একটু মনে হয় Echor বানানো মানে একটু ঝামেলা সাপেক্ষ রান্না, তাদের কাছে এই রান্নাটা খুবই সহজ মনে হবে। এবারে দেখুন এখানে বাকি গুঁড়ো মশলা দিচ্ছি। ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো, ছোটো চামচের দু চামচ দিয়েছি এখানে ধনের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো আর ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর এটাকে ভালো করে মিক্স করব। তার আগে এখানে দিয়ে দিয়েছি ছোটো চামচের হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর তার সাথে দিচ্ছি বেশ খানিকটা পুদিনা পাতা। আপনারা চাইলে এখানে একটু পুদিনা পাতা আর তার সাথে ধনে পাতাও দিতে পারেন। আমি এখানে প্রথমে পুদিনা পাতাটাই দিয়েছি, আর তারপরে দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ধনে পাতা আমি পরে ব্যবহার করব। এবারে দেখুন এই সব মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই এঁচোড়ের সাথে। খুব ভালোভাবে যখন মশলা দেখুন একদম মিক্স হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি হাফ বাটি টক দই নিয়েছি। এটা একশো গ্রামের মতন টক দই আছে। টক দইটা দেওয়ার পর আবার এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন এবার এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
টক দই দেওয়ার ফলে একটু হালকা জল বেরিয়ে আসবে, আর এই জলটা যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে কি একদম কোনোভাবেই এখানে জল না থাকে। খুব ভালোভাবে যখন এঁচোড়টা কষানো হয়ে যাবে, দেখুন দুই তিন মিনিটেই এটা কিন্তু খুব ভালোভাবে গ্রেভির সাথে মিশে যাবে। ঠিক এই রকম যখন একটা টেক্সচার আসবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা আপনারা স্বাদ মতন দেবেন। আমি এখানে ছোটো চামচের এক চামচ নুন দিয়েছি। নুন দেওয়ার পর আবার এটা খুব ভালো করে মিশিয়ে দেব। প্রথমে আমি কিন্তু নুন ব্যবহার করিনি, একদম শেষে এখানে আমি নুনটা ব্যবহার করছি। দেখুন খুব ভালো একটা টেক্সচার চলে এসছে। এঁচোড়টা খুব ভালোভাবে সব মশলার সাথে কোট হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু চিনি। ছোটো চামচের হাফ চামচের চেয়ে একটু বেশি এখানে চিনি দিয়েছি। দেওয়ার পর আবার এটা একটু মিক্স করে দেবো। এইভাবে একবার প্রেশার কুকারে এঁচোড়টা বানিয়ে দেখবেন, এটা টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। আর কোনো রকম এখানে আলাদা করে সেদ্ধ করার ঝামেলাও থাকবে না, আর খুব চটজলদি এই রান্নাটা হয়ে যায়। এঁচোড় যদি ভালো থাকে, মানে এঁচোড় যদি খুব ভালো একটা জাতের এঁচোড় হয়, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার এখানে আমি প্রায় এক গ্লাসের মতন গরম জল দিয়েছি। এখানে অবশ্যই গরম জল ব্যবহার করবেন। গরম জল দেওয়ার পর একটু ভালো করে চারিদিকে নাড়িয়ে নিলাম। এবার এটা আমি ঢাকা দিয়ে তিনটে সিটি আসা অবধি ওয়েট করব। এখানে আমি হাই ফ্লেমে তিনটে সিটি আসার জন্য ওয়েট করব। তিনটে সিটি যখন হয়ে গেছে, একটু কিছুক্ষণ রেখে আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে এঁচোড়ের কোরমার। এবার এখানে আমি একটু আপনাদের দেখাচ্ছি এটা কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। দেখুন একদম নরম তুলতুলে একটা এঁচোড় হয়েছে, আর এত ভালোভাবে সেদ্ধ হয়েছে, আর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। একবার অবশ্যই বাড়িতে এইভাবে এঁচোড়ের কোরমা বানিয়ে দেখবেন। এবার আমি উপর থেকে অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, আর তারপর আবার এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর যখন এটা একটু আর একটু কষানো হয়ে যাবে তখন এটা নামিয়ে আমি সার্ভ করব।